Hello বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, এক বন্ধু ফোন করে জানতে চেয়েছে যে ক্যাঙ্কার রোগটা কি কারণে হচ্ছে, এই কারণটা কি কারণে, এই কারণটা নিয়ে একটু আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্র যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে যে কথা বলবো, দেখুন ক্যাঙ্কার রোগটা খুব খারাপ একটা রোগ। এটা বেশিরভাগই আপনার এফেক্ট করে ককটেল পাখির বাচ্চা ফোটার পর। এমনি সময় কিন্তু এই ক্যাঙ্কার রোগ আপনারা বুঝতে পারবেন না, বড় পাখিরে কিন্তু বুঝতে পারবেন না এটা কি কারণে হচ্ছে। দেখুন হয়ে গেলে ঠিক আছে, যদি আপনারা বুঝতে পারেন বা জানতে পারেন তাহলে কিন্তু আপনারা ঠিক আছে। আর যেসব নতুন বন্ধুরা জানতেই পারছে না, বুঝতেই পারছে না, বাচ্চা টাপাটা মরে যাচ্ছে, কি কারণে মরে যাচ্ছে, সেই কারণটাই নিয়ে আজকে আলোচনা করব। কারণটা কি, যেহেতু আপনারা বুঝতেই পারছেন, মেডিসিন তো আপনার যে কোনো একটা পাবেনই, বা কোনো পশু পাখির দোকানে বা কোনো যারা পশু পাখির ডাক্তার জিজ্ঞাসা করলে বা বাচ্চাটা নিয়ে গেলে আপনারা দেখলে ওরা ওষুধটা দেবে, ওষুধ তো আছেই, কিন্তু সমস্যা যেরকম আছে সমাধানও আছে। এবার কি কারণে হচ্ছে, দেখুন প্রথমে যে কথা বলবো, বাচ্চাটা ফোটার পর অনেক সময় আমরা যে ভুলগুলো আমরা করি, অনেক সময় কি হয়, অনেক সময় আপনার হাঁড়িটা, এই যে হাঁড়িটা যে আমরা দিয়ে রাখি, এই হাঁড়িটা আমরা দিয়ে রাখি, এবার কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় দেখা গেল ফার্স্ট টাইম কি সেকেন্ড টাইমে কি, আর তিনবার চারবার ডিম বাচ্চা করার পরও কি অনেক সময় অনেক ডিম অনেক সময় কোনো কোনো কারণবশত হয়তো ভেঙে যায়, ভেতরটা তখন অনেক সময় আপনার নোংরা হয়ে যায়। ওই ডিমটা তখন যখন নোংরা হয়ে যাওয়ার ফলে কি হয়, অনেক সময় আপনার সেই ডিমগুলো ফেলে দিলাম, দিয়ে হাঁড়িতেই কিন্তু আমি ওইভাবে সেট করে রাখা থাকি। আবার কিছুদিন 15 দিন এক মাস পরে ঘুরে ঘুরে আবার পাখি হাঁড়িতে যাচ্ছে, ডিম দিয়েছে। এই যে ডিম দিচ্ছে, ডিম দেওয়ার পরে যে বাচ্চাগুলো আপনার যে ফুটছে, ধরুন 4টে ফুটুক, 3টে ফুটুক, 2টা ফুটুক, যে কোনো জিনিস যে কটাই বাচ্চা ফুটুক না কেন, অনেক সময় কি হয়, ওর মা বাবা যে খাওয়াচ্ছে সেই খাওয়াটা কিন্তু ওদের খাওয়ানোর পরে বাচ্চার মা বাবা বড়, ওর বড় পাখি যাই দিচ্ছেন না কেন ওরা টুকটুক করে খেয়ে নিচ্ছে। খাওয়ার পরে যে বাচ্চাটাকে যখন খাওয়াবে, এবার বাচ্চাটা যে খাবারের যে খাদ্য থলি, খাবারের যে থলিটা থাকে, আমার কাছে যেহেতু বাচ্চাটা এখন নেই যার জন্য আমি বাচ্চাটা আপনাদের দেখাতে পারছি না, কারণ কি যেহেতু বন্ধু আমার দুইবার তিনবার করে ফোন করেছে, আজকেও করেছে কালকেও করেছে, যার কারণে আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। এই আগেরও এই সমস্যাটা নিয়ে এর আগেও একবার মানে আমাকে মানে জানিয়েছিল, আমি তাও ফোনে বলে দিয়েছিলাম যে এই এই করো ঠিক হয়ে যাবে। এবার আবার আমি কিছু প্রশ্নও করেছি যে এটা হচ্ছে এই এই কারণে কি হচ্ছে, স্বীকারও করেছে। হ্যাঁ, তাই বলছি যে যে ফোন করেছে তাকে তো আমি বলেছি, এবার সে হয়তো আপনার বুঝতে পারলো, বা আর যেসব নতুন বন্ধুরা অনেক নতুন বন্ধুরা আছে এখনো বুঝতে পারে না, যার কারণে আজকে আবার নিয়ে আসলাম। পাখিটার খাবারের থলির মধ্যে দেখবেন খাওয়ানোর পরে কালো হয়ে যায়, কালো হয়ে যায়, মানে জমে কালো হয়ে যায়। কারণটা কি? অনেক সময় আমরা যে খাবারে বাচ্চাটা ফোটার পরে দেখবেন সে পশু পাখি হোক মানুষ হোক আর যাই হোক, খাবার বাচ্চাটা অন্তত ফোটার পরে অন্তত 20 দিন 21 দিন 22 দিন অন্তত একটু ভালোভাবে যত্ন নিতে হয়, যে খাবারটা টাইম টু টাইম ঠিক মতন দিতে হবে, জলটা। আর অনেক বন্ধুরাই আছে জলটা 2 টাইম আপনার চেঞ্জ করতে হবে, সকালে দিলে দুপুরবেলায় ফেলে দেবেন, দুপুরবেলায় আবার নতুন জল দেবেন। কারণ কি, এই যে যে কোনো জিনিস খাবার, যে কোনো খাবারই আপনার দেখবেন কি জলটা যদি চেঞ্জ না করেন, জলের মধ্যে পটি, খাবারের চোকলা, কোনো যে কোনো নরম খাবার দেন, যাই দেন না কেন, দেখবেন খাবারের মধ্যে কিন্তু পড়ে। সেই জলগুলো যখনই দীর্ঘদিন হয়তো বাচ্চা ফুটলো, ফোটার পর 7 দিন একটানা ওইভাবে আপনারা কিন্তু একবেলার জল দিচ্ছেন আর দিচ্ছেন না, যার কারণে ওই যে পরস্পর 7 দিনের পরে প্রথম একটা বাচ্চা মারা গেল, এইবার আবার 2 দিন পরে দেখা গেল আরেকখানা বাচ্চা মারা গেল। এইবার বাচ্চাটা প্রথম ধরে দেখতে হবে কি কারণে মারা যাচ্ছে, এই জায়গাটা কি যে খাবার থলিটা কি পুরো কালো হয়ে যাচ্ছে, ঠিক আছে। অনেক সময় গ্যাস, ওদের অতিরিক্ত খাবার খাওয়ায় দিচ্ছে কিনা, প্লাস আপনার যে বাচ্চাগুলো আর আপনার যে খাবারটা খেয়েছে কোনো হজম হচ্ছে কিনা, ঠিক আছে। যার কারণে এবার এই জিনিসটা আপনারা সবচেয়ে ভালো বুঝতে পারবেন যে সাথে সাথে ধরেন আজকে মারা গেল, আজকে এই বেলায় যদি মারা যায় বাচ্চাটা, যে বিকাল বেলায় যদি সার্চ করেন তাহলে কিন্তু আপনারা জিনিসটা ধরতে পারবেন যে এটা ক্যান্সার রোগ না বা ক্যান্সার রোগ, ঠিক আছে। আজকে যদি ধরেন মারা গেল, আপনারা ফলো করলেন না, হয়তো কালকে বিকাল বেলায় বা কালকে দুপুর বেলায় যদি ফলো করেন, তখন কিন্তু এমনি অটোমেটিক বাচ্চাটা দেখবেন আপনার খাবারের জায়গাটা একটু কালচে কালচে ভাব হয়ে যায়। কারণ কি, অনেক সময় গ্যাসেও পাখির বাচ্চাটাকে গ্যাসে, কারণ কি অনেক সময় অনেক বন্ধুরা হজমের ওষুধ ব্যবহার করে না, ঠিক আছে, হজমের ওষুধ দিতে হয় অনেক সময়, যার কারণে বলি লিভ 52, ঠিক আছে, মাঝে মধ্যে লিভ 52টা ব্যবহার করতে হয়, যার কারণে বাচ্চাগুলো আপনার এই যে লিভ 52টা, এই যে এইটা দেখুন, আর এইটা হলো হজমের ওষুধ। বাচ্চা ফোটার পরে এই দুটো ওষুধই কিন্তু খুব প্রয়োজন, ঠিক আছে, এই দুটো ওষুধই খুব প্রয়োজন।
এইবার তাহলে দেখবেন বাচ্চাটার কোনো সমস্যা হবে না। আর যদি মনে করেন যে না এইসব আমার সব ঠিক আছে, ঠিক আছে। আর যে প্রথমে যে কথা বলছি যে হাঁড়িটা, অনেক সময় অনেক বন্ধুরা আছে কি হয়, হাঁড়ির মধ্যে এই যে দেখুন আমি আপনার খুলে কিন্তু হাঁড়িটা আপনার রেখেছি, এই যে দেখুন বাচ্চা, এর মধ্যে দেখুন কতটা নোংরা লেগে রয়েছে। একটা বাচ্চা ফুটেছে, তাতেই দেখুন কতটা নোংরা পটি, দেখুন দেখেছেন কতটা পটি। এবার এই পটিটা যদি আমি, অনেক বন্ধুরা আছে ঝেড়ে ফেলে দিল, এই পাখিটাকে কিন্তু অনেক বন্ধুরা আছে পরিষ্কার করে না ঠিক মতন। এবার এটা রেখে দিল, সময় হলো আপনার আবার এটা টানিয়ে দিল। এই মধ্যে যে কোনো ভাইরাস, এই ভাইরাসটা যদি একবার মানে ওই বাচ্চা যখন ফোটার পরে যদি আবার এই হাঁড়িটা দেওয়ার পরে যদি বাচ্চাটা অ্যাটাক করতে পারে, ঠিক আছে, তখন কিন্তু খুব অসুবিধা হয়ে যাবে, বিপদ হয়ে যাবে। তখন ওই নানান রকমের আপনার পাখির কিন্তু সমস্যা হবে, ঠিক আছে। তাই বলছি বন্ধুরা যে সব সময় মাথায় রাখবেন, পাখির যখন বাচ্চা হাঁড়ির থেকে নামিয়ে দেবেন, হাঁড়ির থেকে নামানোর পরে, ঠিক আছে, ধুয়ে সাবান দিয়ে ধুয়ে, অনেকে দেখবেন ফলো করবেন আগুন দিয়ে দিচ্ছে, এই করছে এই করছে, ওইসব দরকার নেই। পরিষ্কার পুরো সাবান দিয়ে আমরা জামা কাপড় যে মানে থালা বাসন মাজি যে খার সাবানটা, বাটি সাবানটা, ওই সাবানটা আস্তে করে আপনার সুন্দর করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। কারণ এই যে আপনার যে নোংরাগুলো, এই নোংরাগুলো ফেলে দেবেন। এই যে দেখুন আমি আর একখানা হাঁড়ি আপনাদের নেওয়ার জন্য আপনার দিয়েছি দেখানোর জন্য। দেখুন এই যে আমি কিন্তু এটা কেউ বলবে পুরনো হাঁড়ি, দেখুন যখন বাচ্চা ফুটে যায় বের করে রাখি, বের করে সুন্দর করে সাবান দিয়ে ধুয়ে ভালো করে রোদ খাইয়ে রাখি। এবার 3 দিন 4 দিন যদি রোদ দেন, রোদে দেন, এর মধ্যে কোনো ভাইরাস বলে কোনো জিনিস থাকবে না, এই যে ঠিক আছে, কোনো ভাইরাস বলে কোনো জিনিস থাকবে না। তাহলে যখন বাচ্চাটা ফুটবে তখন প্রত্যেকটা বাচ্চাই সুস্থ সবল থাকবে, প্লাস খাদ্য খাবারটা ঠিকঠাক মতন দেবেন, যেমন ক্যাঙ্কারু ফ্যাঙ্কারু কোনো রোগই আপনার পাখিরে এফেক্ট করতে পারবে না। সব সময় পয় পরিষ্কার, বাচ্চা ফোটার পরে বা বাচ্চাকে এমনিও আপনার সব সময় পয় পরিষ্কার রাখতে হবে। যখন হাঁড়িটা বা বক্সটা দেবেন সুন্দর করে পয় পরিষ্কার বক্সটা দেবেন, ঠিক আছে। তাই এইভাবে পাখিকে আপনারা দেখুন বাচ্চা যখন হাঁড়িটা মানে দেবেন তারপর থেকে আপনারা পয় পরিষ্কার ভাবে দেবেন, দেখবেন কোনো ক্যাঙ্কারু কোনো রোগই আপনার বাচ্চাকে কোনো এফেক্ট করতে পারবে না। আর আপনাদেরও ওষুধ তো আপনাদের দেখিয়েই দিলাম, ঠিক আছে। তাই আমি এইভাবেই পালন করি, তাই আপনাদের সাথে আমি এইভাবেই শেয়ার করলাম। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।